সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের সমাধানটি এই ভিডিওতে তুলে ধরব। ১ নং প্রশ্নের এই যে খ নাম্বারটিতে এসেছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো, এখানে কিন্তু উচ্চারণগুলো তোমাদের সুবিধার্থে উত্তর আকারে দেওয়া রয়েছে, তোমরা মিলিয়ে নিতে পারো। এরপর ২ নংয়েরও যে গ্রামার অংশটি রয়েছে, যে পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো, এটি এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। অথবা এরপর ৩ নংয়ের যে অথবা আর কি, সেখানেও বলা রয়েছে শব্দগুলোর ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। এই নিচের দিকে আসলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু উত্তর দেওয়া রয়েছে, এর সাথে তুমি মিলিয়ে নিতে পারো। চলো তারপরের প্রশ্নগুলোর যে ধারাবাহিক উত্তর সেগুলো দেখে নেওয়া যাক। এরপরে ৪ নং প্রশ্নে যেটি রয়েছে, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, উত্তর তোমরা দেখতেই পাচ্ছ। ৫ নং প্রশ্নে রয়েছে অথবা অংশে যে বন্ধনীর নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্য রূপান্তর করো, সেই পাঁচটি বাক্যের রূপান্তরও কিন্তু এখানে উত্তর আকারে পাশেই দেওয়া রয়েছে। আর তাছাড়া ৬ নংয়ে যেটি রয়েছে, পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো, সেই শুদ্ধ করে বাক্যগুলো তোমরা মিলিয়ে নিতে পারো। এছাড়াও তোমার ৭ নং প্রশ্নের উত্তরটিও তোমাদের সুবিধার্থে দেখাচ্ছি।